হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের আমার বারান্দা বাগানের সবগুলো গাছ দেখাবো। যেহেতু বারান্দার বাইরে গাছগুলো আমি একসাথে দেখাতে পারছি না, একটা একটা করে দেখাবো। দেখো, এটা আমার একটা মরিচ গাছ, যেটা আমাদের দেশের ভাষায় বলে বাইরেলা মরিচ। দেখো ছোট ছোট, বেশি লম্বা হয় না, কি পরিমাণ ধরেছে মাশাআল্লাহ, পেকেও আছে মরিচ। এটি কিন্তু পুরো কালো হয়, কিন্তু আমার এখানে পুরোপুরি রোদ না পাওয়ায় সাদা সাদা। এটা আমার অন্য একটা মরিচ গাছ। মরিচ গাছটা কিন্তু একেবারেই ছোট, তাও কত বড় মরিচ হয়েছে। সাইজটা দেখো মরিচের, মাশাআল্লাহ। এটা আমার বারান্দা বাগানের 12 মাসি পুদিনা পাতা। আমি এখান থেকে 12 মাসি পুদিনা পাতা পেয়ে থাকি। কি ঝোপালো হয়েছে। এটা আমার চন্দ্রমল্লিকা, চন্দ্রমল্লিকা কিঞ্চিত করে দিয়েছি, কি পরিমাণ আগা বের হয়েছে দেখো। এটা টমেটো গাছ, টমেটো গরমের সিজনেও হয়, সেজন্য একটা গাছ বসিয়ে দিয়েছি। এটা কি গাছ আমি জানি না, তবুও ফেলেনি হয়েছে, যাক দেখি কি হয়। এগুলো আমার পর্তুলিকা, বৃষ্টিতে অনেক গাছ মারা গেছে, এখন এই কটা গাছই আছে, তাও ফুল কম ফুটছে। আমি কিন্তু অনেক গাছ স্কিপ করে যাচ্ছি, যে গাছগুলোতে ফুল ফল নেই সেগুলো এখন দেখাচ্ছি না। আমার বারান্দায় আর অনেক গাছ আছে। এটা আমার একটা রঙ্গন ফুল গাছ, এটাও আর একটা রঙ্গন ফুল গাছ। যার থেকে এনেছি সেই বলেছিল যে একটা লাল আর একটা পিঙ্ক কালার হবে, কিন্তু দুটো একই কালার হয়ে গেছে। ওটা একটা তুলসী পাতা, আর ওই দেখো আমার একটা বড় পাথর কচি পাতা। এটা পোলাও গাছ, আমি পোলাও গাছের মেন শাখাটা কেটে দিয়েছি, এখন অনেকগুলো কুশি বের হয়েছে। আর ওটা একটা গাঁদা ফুল গাছ, আমি নিচে রেখেছি, যেহেতু গাছটা অনেক বড় সেজন্য সানসেটের উপরে রেখে বেঁধে দিয়েছি। আর পাথর কুচিটা তো উপরে সানসেটে লেগেই যাচ্ছে, দেখো কত বড় হয়ে গেছে। এটা আমার 12 মাসি গাঁদা ফুল গাছ। এখন যেহেতু গরমের সিজন সব গাছে ফুল ধরে না, কিন্তু এটাই দেখো ফুল কলি ধরে আছে, কত সুন্দর ফুলও আছে কলিও আছে। এখানে এই যে ফুলের সাথে কলি আছে। অফ সিজনে ফুল হলে কিন্তু দেখতে ভালোই লাগে। আর এটা আমার পুঁই শাকের মাচা, আরও ভিডিওতে দেখেছেন অবশ্যই। এই পুঁই শাকের মাচাটা আমি 3বার খেয়েছি, এখন অনেক কুশি বের হয়েছে খাওয়ার পরে।
কত সুন্দর হয়েছে বারান্দায় পুঁইশাক। আমার পুঁইশাকের মাচার নিচেও কিন্তু অনেকগুলো গাছ আছে। দেখুন, এটা একটা অ্যালোভেরা গাছ। অ্যালোভেরা গাছটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড়, এ থেকে অনেক বাচ্চা হয়েছে, আমি উঠিয়ে ফেলেছি। এই যে নিচে সেগুলোকে লাগিয়ে দিয়েছি, একসাথে রাখলে ওটাও তো বড় হতো না। আর ওইটা একটা মেহেদি পাতা গাছ, দেখো কত মেহেদি।